যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মন্ত্রিসভার জন্য মনোনীত বেশ কয়েকজন সদস্যকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। গত মঙ্গলবার রাত ও বুধবার কমপক্ষে নয় জনকে এই হুমকি দেওয়া হয়। এফবিআই জানিয়েছে তারা বহু বোমা হামলার হুমকি এবং হয়রানিমূলক ঘটনার অভিযোগ পেয়েছেন। ট্রাম্পের ট্রানজিশন টিমের মুখপাত্র ক্যারোলাইন লেভিট বলেছেন, ট্রাম্পের মনোনীত ব্যক্তিরা নিজেরা তো হয়েছেন, সেই সঙ্গে পরিবারও সহিংস ও আন আমেরিকান হুমকির শিকার হয়েছেন। তিনি বলেন, আইন প্রয়োগকারী সংস্থা দ্রুত তাদের নিরাপত্তা নিশ্চিত করেছে। প্রেসিডেন্ট ট্রাম্প আমাদের জন্য উদাহরণ। তিনি প্রমাণ করেছেন যে হুমকি এবং সহিংসতা আমাদের দমাতে পারবে না। তবে ক্যারোলাইন লেভিট বা এফবিআই কেউ হামলার হুমকি পাওয়া ব্যক্তির নাম উল্লেখ করেনি। জাতিসংঘে মার্কিন রাষ্ট্রদূত হিসেবে ট্রাম্পের মনোনীত প্রার্থী এলিস স্টেফানিক প্রথমে জানিয়েছিলেন তার বাড়িতে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। পরে তার অফিস জানায়, ওয়াশিংটন ডিসি থেকে নিউ ইয়র্কে thank giving এর জন্য যাওয়ার সময় তার স্বামী এবং তিন বছরের ছেলের সঙ্গে গাড়িতে থাকা অবস্থায় তাকে হুমকি দেওয়া হয়। ডিফেন্স সেক্রেটারি হিসেবে মনোনীত পিট হেগসেথও বোমা হামলার হুমকি পেয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি লিখেছেন, একজন পুলিশ কর্মকর্তা গত বুধবার সকালে তার বাড়িতে এসে জানান তারা একটি পাইপ বোমা হামলার হুমকি পেয়েছেন। সে সময় বাড়িতে তার সাত সন্তান ঘুমিয়েছিল। তিনি এক্স এ লিখেন, আমি কখনোই ভয় পাবো না বা দমে যাব না, কখনোই নয়। প্রেসিডেন্ট ট্রাম্প আমাকে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন এবং সেটাই আমি করব। ডোনাল্ড ট্রাম্প নিজেও তার নির্বাচনী প্রচারের সময় দুইবার হত্যা চেষ্টার শিকার হয়েছিলেন। তবে তিনি এরকম ভুয়া কল পাননি বলে মার্কিন সংবাদ মাধ্যমকে জানিয়েছে আইন প্রয়োগকারী সংস্থাগুলো। তবে তিনিও সম্প্রতি হুমকির শিকার হয়েছেন বলে জানিয়েছেন অ্যারিজোনার কর্মকর্তারা। সেখানে এক ব্যক্তি প্রায় প্রতিদিন ভিডিও পোস্ট করে ট্রাম্প এবং তার পরিবারকে হত্যার হুমকি দিচ্ছিলেন। পরে সপ্তাহের শুরুতেই পুলিশ ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে। মার্কিন সংবাদ মাধ্যমের তথ্যমতে এই সপ্তাহে যাদের হুমকি দেওয়া হয়েছে তাদের কেউ মার্কিন গোয়েন্দা সংস্থার নিরাপত্তায় সুরক্ষিত ছিলেন না। ডোনাল্ড ট্রাম্প পরিবেশগত সুরক্ষা সংস্থার প্রশাসক হিসেবে মনোনীত করেছেন লি জেলডিনকে, তাকেও হত্যার হুমকি দেওয়া হয়েছে। তিনি বলেন, একটি প্রো প্যালেস্টাইন থিমযুক্ত বার্তা সহ একটি পাইপ বোমার হুমকি তার বাড়িতে পাঠানো হয়েছিল। আমার পরিবার ও আমি তখন বাড়িতে ছিলাম না, আমরা এখন নিরাপদ আছি। ট্রাম্পের কৃষি বিভাগের প্রধান হিসাবে মনোনীত ব্রুক রলিন্স এক্সে পোস্ট করে টেক্সাসের ফোর্ট ওয়ার্থের পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন, কারণ তার পরিবারের প্রতি দেওয়া হুমকির বিষয়ে পুলিশ দ্রুত তদন্ত করেছিল। তিনি লিখেন, আমরা অক্ষত ছিলাম এবং দ্রুত বাড়ি ফিরে এসেছি। ডোনাল্ড ট্রাম্পের আবাসন বিভাগের জন্য মনোনীত স্কট টার্নার এবং শ্রম সচিব হিসেবে মনোনীত লরি স্যাভেজ ডেরেমারও সামাজিক মাধ্যমে পোস্ট করে জানিয়েছেন হুমকি পাওয়ার কথা। তারা প্রত্যেকে প্রতিজ্ঞা করেছেন যে এই ধরনের হুমকি তাদের দমাতে পারবে না। এসব হুমকির বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে জানানো হয়েছে বলে এক বিবৃতিতে দাবি করেছে হোয়াইট হাউস। এতে বলা হয়, হোয়াইট হাউস ফেডারেল আইন প্রয়োগকারী সংস্থা ও প্রেসিডেন্ট ট্রাম্পের দলের সঙ্গে যোগাযোগ রেখেছে এবং সার্বিক পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। মার্কিন কংগ্রেসের নিরাপত্তার দায়িত্বে থাকা ক্যাপিটাল পুলিশ জানিয়েছে, তারা ফেডারেল আইন প্রয়োগকারী সংস্থাগুলোর সঙ্গে হয়রানির বিষয়ে কাজ করছে, তবে যাতে অন্য কেউ একই প্রক্রিয়া অনুকরণ করে হুমকি না দেয় সেজন্য তিনি এ বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি। মার্কিন অ্যাটর্নি জেনারেলের মনোনয়ন থেকে নাম প্রত্যাহার করে নেওয়া ফ্লোরিডার রিপাবলিকান ম্যাট গেটসকেও হুমকি দেওয়া হয়েছে। ফ্লোরিডার ওয়াক্কালুসা কাউন্টির শেরিফের অফিস নিশ্চিত করেছে যে নাইসভেল শহরের একটি বাড়ির ঠিকানায় বোমা হামলার হুমকি দেওয়া হয়েছিল। তারপর বাড়ির ডাকবাক্সটি পরীক্ষা করা হয় এবং সেখানে কোনো ডিভাইস পাওয়া যায়নি। পুলিশ জানিয়েছে যে পরে ওই এলাকা অনুসন্ধান করেও কিছু পাওয়া যায়নি। নিউ ইয়র্ক পুলিশ সিবিএস নিউজকে জানিয়েছে যে ডোনাল্ড ট্রাম্পের কমার্স সেক্রেটারি হিসেবে মনোনীত হাওয়ার্ড লুটনিকের নিউ ইয়র্কের বাড়িতেও হুমকি দেওয়া হয়েছে। হোয়াইট হাউসের চিফ অব স্টাফ সুসি উইলসও এই তালিকায় আছেন। ফক্স নিউজ জানিয়েছে, সিবিআই পরিচালক হিসেবে ট্রাম্পের মনোনীত জন র্যাটক্লিফও হুমকি পেয়েছেন। সাম্প্রতিক সময়ে এই ধরনের ভুয়া কৌশল অন্যান্য রাজনৈতিক ব্যক্তিদের বিরুদ্ধেও ব্যবহার করা হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ফৌজদারি মামলাগুলো পরিচালনাকারী বিচারক ও প্রসিকিউটরদেরকেও হুমকি দেওয়া হয়েছে। গত বছর বড়দিনের সময় মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতিবিদদের হয়রানি করা হয়েছিল, তাদের বেশিরভাগই রিপাবলিকান ছিলেন, তবে কিছু ডেমোক্রেটও লক্ষ্যবস্তু হয়েছিলেন।